যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের দাবানল এখনও নিয়ন্ত্রণ তো দূরের কথা, বরং আরও ভয়ঙ্কর হয়ে ওঠার আভাস দিয়েছে দেশটির আবহাওয়া বিভাগ। আবহাওয়ার খবরে বলা হয়েছে, সেখানে দমকা হাওয়ার গতি আরও বাড়তে পারে। এর ফলে আরও ছড়িয়ে পড়তে পারে ভয়ঙ্কর আগুন। আর এজন্য লস অ্যাঞ্জেলসের বাসিন্দারা নতুন করে ধ্বংসযজ্ঞের আশঙ্কায় দিন কাটাচ্ছেন। শহরটিতে এখনও তিনটি বড় আকারে আগুন জ্বলছে। এর মধ্যে সবচেয়ে বড় পালিসেডস দাবানলে তেইশ হাজার একরেরও বেশি এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। অন্যদিকে ইটনে দ্বিতীয় বৃহত্তম দাবানলে পুড়ে গেছে প্রায় চোদ্দ হাজার একর এলাকা। এছাড়া হার্স্টে পুড়েছে সাতশো নিরানব্বই একর। তবে সেখানকার আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। লস অ্যাঞ্জেলেসের মেয়র কারেন বাস জানিয়েছেন, মঙ্গলবার ঘূর্ণিঝড়ের মতো বাতাসের পূর্বাভাস থাকায় জরুরি প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিকে দাবানলের মধ্যে যেসব এলাকা থেকে অধিবাসীদের সরিয়ে নেওয়া হয়েছে, সেখানে চলছে ব্যাপক লুটপাট। এক শ্রেণীর দুর্বৃত্ত এই অসহায় মানুষের বাড়িঘরে লুটপাট চালাচ্ছে। আর এ অভিযোগের দায়ে অন্তত উনত্রিশ জনকে আটক করা হয়েছে। এর মধ্যে দুজন দমকল কর্মী সেজে চুরি করছিল। যেসব এলাকায় দাবানল ছড়িয়ে পড়েছে, সেসব এলাকায় সন্ধ্যা ছয়টা থেকে সকাল ছয়টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে। Los Angeles County Sheriff Robert Luna এক সংবাদ সম্মেলনে বলেছেন যে তিনি ন্যাশনাল গার্ডের আরও সদস্য চেয়েছেন। চারশো জন এর মধ্যেই কাজ করছে। লস অ্যাঞ্জেলেসের জেলা অ্যাটর্নি নাথান হকম্যান এক সংবাদ সম্মেলনে লুটপাটের ভিডিও দেখিয়ে বলেছেন, অভিযুক্তদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির আবেদন করা হবে। ক্যালিফোর্নিয়ায় থ্রি স্ট্রাইকস আইন অনুযায়ী তৃতীয়বার অপরাধ করে দোষী সাব্যস্ত হলে পঁচিশ বছর থেকে আমৃত্যু কারাদণ্ড পর্যন্ত হতে পারে। লস অ্যাঞ্জেলেসের জেলা অ্যাটর্নি নাথান হকম্যান এক সংবাদ সম্মেলনে লুটপাটের ভিডিও দেখিয়ে বলেছেন, অভিযুক্তদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির আবেদন করা হবে। এছাড়া নিত্যপণ্যের মূল্যবৃদ্ধি, ইন্টারনেট প্রতারণা এবং ড্রোন ওড়ানো নিয়ে সতর্ক বার্তা দিয়েছে কর্তৃপক্ষ। তারা বলছে, অনিয়ন্ত্রিতভাবে ড্রোন ওড়ালে অগ্নি নির্বাপক কাজে মারাত্মক বাধা সৃষ্টি হতে পারে। অন্যদিকে সাউদার্ন ক্যালিফোর্নিয়া এডিসন এসসিআই কোম্পানির বিরুদ্ধে মামলা করেছেন ইটন দাবানলে ক্ষতিগ্রস্ত সম্পত্তির মালিকেরা। তাদের অভিযোগ, কোম্পানিটি উচ্চ বাতাসের সতর্কতা সত্ত্বেও বৈদ্যুতিক সরঞ্জাম বন্ধ করেনি। ক্যালফায়ারের উপপ্রধান জিম হাডসন জানিয়েছেন, সোমবার পালিসেডস দাবানলের বিস্তার খুব বেশি হয়নি। তবে ইটনের দাবানলে এখন পর্যন্ত চোদ্দ হাজার একর এলাকা ধ্বংস হয়ে গেছে। বিবিসির ওয়েদার সেন্টার জানিয়েছে, সান্তা আনার বাতাস মঙ্গলবার ঘন্টায় একশো বারো কিলোমিটার পর্যন্ত গতিবেগে প্রবাহিত হতে পারে। তবে বুধবারের পর বাতাস কমার সম্ভাবনা রয়েছে, যা অগ্নি নির্বাপন কাজে সহায়ক হতে পারে। লস অ্যাঞ্জেলেসের দাবানলে এ পর্যন্ত চব্বিশ জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছেন আরও তেইশ জন। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছেন, ক্যালিফোর্নিয়ার জন্য শত শত ফেডারেল কর্মী এবং সাহায্য পাঠানো হয়েছে। যে কোনো অতিরিক্ত সাহায্যের অনুরোধেও দ্রুত সাড়া দেবে তার প্রশাসন।